পদ্মা নদীতে অবৈধভাবে সাদা বালি কাটার বিরুদ্ধে কঠোর প্রশাসনিক পদক্ষেপ। বৃহস্পতিবার মুর্শিদাবাদের আখারিগঞ্জ এলাকায় অবৈধভাবে বালি উত্তোলন চলছিল বলে অভিযোগ ওঠে। খবর পেয়ে ভগবানগোলা টু ব্লকের জয়েন্ট বিডিও, বিএলআর অফিসার এবং রানীতলা থানার পুলিশ অভিযান চালায়। সূত্রের খবর, জয়েন্ট বিডিও সাহেব বাংলা আবাস যোজনার সার্ভে করতে গিয়ে বালি কাটার বিষয়টি চোখে পড়ে। সঙ্গে সঙ্গে তিনি রানীতলা থানায় খবর দেন ও বিএলআর অফিসারকে ঘটনাস্থলে আসতে বলেন। এরপর পুলিশ বাহিনী পৌঁছে বালি কাটার কাজ বন্ধ করে দেয় এবং কন্ট্রাক্টরের প্রতিনিধিদের কাছে বৈধ কাগজপত্র চাইলে তারা তা দেখাতে ব্যর্থ হন। পরবর্তীতে পুলিশ বেশ কয়েকজনকে আটক করে রানীতলা থানায় নিয়ে যায়। প্রশাসনের এই পদক্ষেপের পর এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠছে, এভাবে দিনের পর দিন পদ্মা নদী থেকে বালি কাটা চলছিল, অথচ প্রশাসনের নজরে এতদিন কেন আসেনি? এই ঘটনার পর প্রশাসন কি আরও কড়া পদক্ষেপ নেবে? Bureau report, News Prime Times.
অনুমতি নেওয়া হয়েছিল?
না, কোনো অনুমতি নাই। তার জন্যই তো আমি আমি তো মানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে ছুটে এসেছি এবং বালু বালির যে বস্তাগুলো সেগুলোকে আমরা ইয়ে করলাম, গণনা করলাম। এবারে আমরা ওগুলোকে সিজ করব, তো তারপরে আইন মোতাবেক যা যা ব্যবস্থা নেওয়া সবই সবই আমরা নেব।
কারণ যতই সেচ দপ্তরের কাজ চলুক, প্রাথমিক যে স্থানীয় বিএলআরও সাহেব তার অনুমতি গ্যারান্টেড, কিন্তু সেখানে দেখলাম যে আপনার অনুমতি ছাড়াই কাজ কাম চলছে। কিভাবে এই কাজ করতে পারলো? এক মাস থেকে করছে এই কাজ, এতদিনে ঘুম ভাঙলো?
না, দেখুন, আমরা কিন্তু নিয়মিত রেড করি, তো এক্ষেত্রে আমরা তো এই জায়গাতে আজকে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ছুটে এসেছি, আইন মোতাবেক আমরা ব্যবস্থাও নিচ্ছি।
না, প্রথমত বিষয়টা বৈধ না অবৈধ এখন আমাদের জানা নেই। আমরা এখানে একটা বাড়ির সার্ভে করতে এসেছিলাম, এসে দেখতে পেলাম এখানে নদীর বুক থেকে সাদা বালি কাটা হচ্ছে। আমরা সাথে সাথে বিএলআরও সাহেবকে ফোন করি যে এরকম কোনো অনুমতি দেওয়া হয়েছে কিনা। বিএলআরও সাহেব বললো যে না, এরকম কোনো অনুমতি এখানে দেওয়া নেই। তো আমি বিএলআরও সাহেবকে অনুরোধ করি এখানে আসার জন্য, উনিও আসেন, ওসিকেও জানানো হয়, ওসির তরফ থেকেও একজনকে ওসি পাঠান। তারপরে আমরা জানতে পারি যে ওনাদের বক্তব্য, যারা এখানে কাজ করছে, কোনো একজন বলেছে যে ইরিগেশনের একটা কাজ হচ্ছে, তার জন্য বালি কাটতে বলেছে। তো আমরা তখন তাকে বলি যে তাহলে কাগজ দেখানো হোক যে বালি কাটার পারমিশন আছে কাজের জন্য। তো তারা কোনো রকম কাগজ দেখাতে পারে না, বারবার বলা সত্ত্বেও। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও কথা বলে, তাদের যে কন্ট্রাক্টর আছে এই সে, তো তারাও কেউ কোনো কাগজ দেখাতে পারেনি। তো যখন কোনোভাবেই দেখাতে পারেনি তখন আমরা বিএলআরও সাহেব এবং থানার তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে পুরো যত বালি এখানে পাওয়া গেছে সিজ করা হবে এবং যে লেবার কন্ট্রাক্টর আছে তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, যাতে কার অনুমতিতে সে কাজগুলো করছিল, কে তাকে বলেছে সে আসুক, এসে কাগজটা দেখাক, পারমিশনের কাগজ, তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে এবং ওগুলো সিজগুলো ছেড়ে দেওয়া হবে। এবং যদি কাগজ দেখাতে না পারে তাহলে সরকারি যে আইন আছে সেই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।